ये संविधान को बचाने की लड़ाई है। पूरे हिंदुस्तान में आरएसएस और bjp संविधान को मिटाने की कोशिश कर रहे हैं।
राहुल गांधी जी, महागठबंधन के सारे नेता और तेजस्वी लड़ने का काम करेगा। अब आप बताइए, आप लोग साथ हम लोगों का दीजिएगा कि नहीं दीजिएगा? हाथ उठा करके।
ভোট চুরি এবং বিহারে এসআইআর নিয়ে বিতর্কের আবহেই রবিবার থেকে নীতিশ কুমারের রাজ্যে ভোট অধিকার যাত্রা শুরু করেন লোকসভার বিরোধী দলনেতা তথা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। বিহারের সাসারামে ভোটার অধিকার যাত্রার সূচনা অনুষ্ঠানে হাজির ছিলেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে, আরজেডি নেতা তেজস্বী যাদব, প্রাক্তন রেলমন্ত্রী লালু প্রসাদ যাদব সহ মহাগঠবন্ধনের বহু নেতা। বিহারে 16 দিন 20টির বেশি জেলা ঘুরে 1300 কিলোমিটার পথ অতিক্রম করে 1 সেপ্টেম্বর পাটনা ময়দানে এই যাত্রা শেষ হবে। রাহুল জানিয়েছেন, শুধু রাজনৈতিক কর্মসূচি নয়, এটি গণতন্ত্র এবং সংবিধান রক্ষার আন্দোলন। ভোটার অধিকার যাত্রায় সামিল হওয়ার জন্য জনতাকে আহ্বান জানিয়েছেন কংগ্রেস সাংসদ।
कि पूरे हिंदुस्तान में विधानसभा के चुनाव, लोकसभा के चुनाव चोरी किए जा रहे हैं और इनकी आखिरी साजिश यह है कि बिहार में एसआईआर करके नए वोटरों को जोड़कर, वोटरों को काटकर ये बिहार का चुनाव चोरी करें। और मैं और हम सब स्टेट से आपको कहने आए हैं कि हम इन्हें ये चुनाव चोरी नहीं करने देंगे।
আগামী 1 সেপ্টেম্বর পাটনায় বিরাট পদযাত্রায় সামিল হবেন ইন্ডিয়া জোটের নেতারাও। রাহুল গান্ধী এবং তেজস্বী যাদবরা জানিয়েছেন, তাদের এই দেশের গণতন্ত্র রক্ষার লড়াই মানুষ চিরদিন মনে রাখবে।
ये संविधान को बचाने की लड़ाई है। पूरे हिंदुस्तान में आरएसएस और bjp संविधान को मिटाने की कोशिश कर रहे हैं।
वोट का राज मतलब छोट का राज, कि आपके वोट की चोरी नहीं की जा रही है, बल्कि डकैती डाली जा रही है, डकैती डाली जा रही है। बिहार लोकतंत्र की जननी है। भाजपा के लोग, मोदी जी, अमित शाह, इलेक्शन कमीशन के लोग कान खोल करके सुन ले, लोकतंत्र की जननी से लोकतंत्र को राहुल जी, तेजस्वी, महागठबंधन के लोग खत्म नहीं होने देंगे।
সূত্র বলছে, পাটনার পদযাত্রায় মমতা বন্দ্যোপাধ্যায়কে উপস্থিত থাকতে আমন্ত্রণ জানিয়েছেন খোদ রাহুল গান্ধী। 24-এর লোকসভা নির্বাচনের আগেই ভারত জোড়ো যাত্রা করেছিলেন রাহুল, আর এবার বিধানসভা ভোটে আগেই ভোটাধিকার যাত্রা শুরু করলেন তিনি।
17ই অগস্ট বিহারের সাসারাম থেকে ভোটার অধিকার যাত্রা শুরু হলো। বিরোধী শিবিরের নেতারাও এই পদযাত্রায় সামিল হবেন। আরজেডি নেতা তেজস্বী যাদব থাকছেন। আসলে বিহারে এই মুহূর্তে বিশেষ নিবিড় সমীক্ষা নিয়ে রাজনীতি সরগরম। এসআইআর নিয়ে দেশ জুড়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। বলা ভালো, আপাতত জাতীয় রাজনীতি আবর্তিত হচ্ছে এই প্রক্রিয়াকে ঘিরেই। বিরোধী দলগুলি ঐক্যবদ্ধভাবে কমিশনের ভূমিকা, এসআইআর এর প্রক্রিয়া নিয়ে সরব। ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার সংখ্যা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে বিরোধীদের তরফে। তার মধ্যে গত কয়েকদিন ধরেই রাহুল গান্ধী ভোট চুরির অভিযোগ তুলছেন। গত 7ই অগস্ট রাহুল গান্ধী অভিযোগ করেন, নরেন্দ্র মোদী ভোট চুরি করে জিতে প্রধানমন্ত্রী হয়েছেন। গোটা দেশে bjp কম করে 75টা আসনে ভোট চুরি করে জিতেছে।
That the Prime Minister is the Prime Minister of India with a very slender majority, 25 seats. 33,000 votes was the winning margin. Okay, so what we are saying to the Election Commission is you're not in the business of destroying Indian democracy. You're in the business of protecting it.
সেই সাংবাদিক সম্মেলনে রাহুল দাবি করেন, 6 পদ্ধতিতে ভোটার তালিকায় কারচুপি করা হয়েছে। কোথাও একই ঠিকানায় দেখা গিয়েছে 80 জন ভোটারের নাম, আবার কোথাও একটি ইন্ডাস্ট্রিয়াল এলাকা এবং সেখানে কেউ থাকেন না, কোথাও আবার ছবি ভুল এবং একই ভোটারের একাধিক জায়গার ভোটার তালিকায় নাম থাকার প্রমাণও তুলে ধরেছিলেন রাহুল।
Here is duplicate voter. There are 11,965 voters of this type. Gurkirat Singh Dang appears once, twice, three times, four times, in four different polling booths in the constituency. He is the same name, the same address, the same person, four different polling booths. Same voter, voting in multiple polling booths in Karnataka, in the assembly, and also voting in Uttar Pradesh, voting in Lucknow, voting in Varanasi. These are all the people who have voted multiple times in Karnataka. House number 0. No, no, you're laughing. There are thousands and thousands of these people. No address, house number 0.
এমন পরিস্থিতিতে বিহারে রাহুলের এই ভোট অধিকার যাত্রা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। জানা গিয়েছে, মূলত যে জায়গাগুলিতে ভোটারদের নাম বাদ গিয়েছে সেখানে পদযাত্রা হবে। কংগ্রেসের কথায়, দলিত, খেটে খাওয়া, পিছিয়ে পড়া শ্রেণীদের কণ্ঠরোধ করতে এই ষড়যন্ত্র করা হয়েছে, তার বিরুদ্ধেই এই লড়াই। 16 দিনের এই সফরে গয়া, মুঙ্গের, ভাগলপুর, কাটিহার, পূর্ণিয়া, মধুবনী, দ্বারভাঙা, পশ্চিম চম্পারণ সহ 20টির বেশি জেলা ঘুরবেন রাহুল। কর্মসূচি চলাকালীন ভোটারদের সঙ্গে সরাসরি কথা বলবেন কংগ্রেস সাংসদ। মহাগঠবন্ধনের শরিকি দলগুলিও রাহুলের এই যাত্রাকে সমর্থন করতে এগিয়ে এসেছে।
বিধানসভা নির্বাচনের আগে বিহারে রাহুল গান্ধীর এই ভোটার অধিকার যাত্রা যথেষ্ট তাৎপর্যপূর্ণ। Bureau report, Samay Kolkata.